আসসালামু আলাইকুম। ভার্সেটাইল মিডিয়ার পেজে শাকিব খান, হিমেল আশরাফ আর আরশাদ আদনানের একটি ছবি দিয়ে একটি স্ট্যাটাস এসেছে। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই, নতুন কিছু নিয়ে হাজির হচ্ছি। কি সেই নতুন কিছু? সেই নতুন কিছু কি পর্তুগালের সিনেমা, নাকি সেই নতুন কিছু রিসেন্টলি হিমেল আশরাফ ইন্ডিয়াতে লাপাতা লেডিজের রাইটারের সঙ্গে সাক্ষাৎ করে আসলেন, সেই নতুন কিছু? নতুন কিছুটা আসলে কি? যখন আরশাদ আদনান কোনো ঘোষণা দেন তার একটা তাৎপর্য থাকে, যখন ভার্সেটাইল মিডিয়া থেকে কোনো ঘোষণা আসে তার একটা মানে থাকে। যখন আরশাদ আদনান, ভার্সেটাইল মিডিয়া, শাকিব খান, হিমেল আশরাফ এক হয়ে কিছু করে তখন একটা ধামাকা হয়। তাহলে নতুন কোন ধামাকা নিয়ে আসছেন আরশাদ আদনান, সেই নতুন ধামাকাটা কি? শাকিব খানকে নিয়ে আরো একটি সিনেমার ঘোষণা দিবেন, এটি নিশ্চিত। শাকিব খানের সেই সিনেমায় এবার হিমেল আশরাফই থাকছেন ধারাবাহিকভাবে, সেটাও নিশ্চিত। কারণ তিনজনের ছবি দিয়ে আরশাদ আদনানের ভার্সেটাইল মিডিয়ার পেজে লেখা হয়েছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে হাজির হচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে। তাহলে সেই নতুন কিছুটা অবশ্যই শাকিব খান এবং হিমেল আশরাফ কনফার্ম। কনফার্ম না শুধু গল্প, কনফার্ম না শুধু নায়িকা। কনফার্ম না বললে ভুল হবে, গল্প আর নায়িকা তো কনফার্ম, কিন্তু প্রকাশ করা হয়নি। কে হতে পারে আরশাদ আদনানের শাকিব খানকে নিয়ে তৃতীয় সিনেমার নায়িকা? সম্প্রতিকালে শাকিব খানের যে কোম্পানি হারল্যান্ড, সেটির যে একটি ট্রেড শো হলো, সেই ট্রেড শোতে কাকে কাকে দেখা গেছে? সেই ট্রেড শোতে দেখা গেছে পরিমণিকে, সেই ট্রেড শোতে দেখা গেছে সাবিলা নূরকে, সেই ট্রেড শোতে দেখা গেছে সারিকাকে। তাহলে কি পরিমণি, সাবিলা নূর, সারিকা এদের মধ্যে কেউ কি তৃতীয় নায়িকা হতে যাচ্ছে ভার্সেটাইল মিডিয়ার শাকিব খানের তৃতীয় ছবিতে? আমার কাছে তো প্রথমেই সারিকা আর পরিমণি বাদ যাবে, শুধু রয়ে যাবে সাবিলা নূর। হিসাবে বা অঙ্কে সাবিলা নূরই কিন্তু এগিয়ে আসতেছে শাকিব খানের নায়িকা হবার জন্যে।
সিনেমার নাম কি হবে, শুটিং কোথায় হবে, আর কে কে থাকবে এই সিনেমায়, কোনো কিছুই খোলাসা করা হয়নি এখনো। শুধুমাত্র একটি ইঙ্গিত দিয়ে দেওয়া আছে, একটা ইঙ্গিত করা হয়েছে, একটি ছোট্ট ঝলকানি দেখানো হয়েছে, একটি ফায়ার স্পার্ক হয়েছে। শর্ট সার্কিট হয় না, বা ইলেকট্রিক সার্কিট হলে একটা আগুনের ফুলকি বেরোয় না, ঠিক সেরকম একটি ছোট্ট ফুলকি বেরিয়েছে ভার্সেটাইল মিডিয়ার পেজ থেকে। সেই ফুলকি কিসের ইঙ্গিত দিচ্ছে, কার ইঙ্গিত দিচ্ছে, কোন সিনেমার ইঙ্গিত দিচ্ছে, অনেক জল্পনা কল্পনা সাকিবিয়ানদের মাঝে তথা অনেক ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটারদের মাঝেও কিন্তু শুরু হয়ে গেছে। আমিও ভাবতে বসে গেছি, ভাবতে শুরু করেছি কাকে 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 নিয়ে এই পরবর্তী শাকিব খানের যে প্রজেক্ট আরশাদ আদনান করছেন সেটি হবে। শাকিব খানকে নিয়ে এসভিএফ ঘোষণা দিয়েছে, শাকিব খানকে নিয়ে প্যান ইন্ডিয়ান সিনেমার ঘোষণা আসতেছে, শাকিব খানকে নিয়ে আরশাদ আদনানের ঘোষণা আসতেছে। তাহলে পরবর্তী যে প্যান ইন্ডিয়ান সিনেমাটি হবে, সেই প্যান ইন্ডিয়ান সিনেমাটি কি ভার্সেটাইল মিডিয়া যুক্ত হচ্ছে সেখানে? সেই প্যান ইন্ডিয়ান সিনেমায় ডিরেক্টর কি হিমেল আশরাফ হচ্ছে? বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমার ডিরেক্টর কে? অনন্য মামুন। সেই অনন্য মামুন কিছুদিন আগে একটি স্ট্যাটাস দিয়েছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তিনি লিখেছিলেন, বগুড়ার আকাশে বাতাসে আজ অনেক শান্তি, শুনলাম চলচ্চিত্রে নাকি দেশের বড় দুই কোম্পানির বোম্বের এক বড় কোম্পানির সাথে এক হয়ে তিনটা বড় বাজেটের প্যান ইন্ডিয়ান মুভির কাজ শুরু করছে। তাহলে চলেন অঙ্কটা মিলাই। সেখানে কিন্তু অনন্য মামুন আরশাদ আদনানকে ট্যাগ করেছে। তাহলে আরশাদ আদনানের কোম্পানি সেই দেশের বড় দুই কোম্পানির যদি একটি কোম্পানি হয়, তাহলে আরো একটি কোম্পানিকে আমরা ধরে নিলাম আলফা I. কেন ধরে নিচ্ছি? কারণ অতি সম্প্রতিকালে আলফা এর কর্ণধার শাহরিয়ার শাকিল গিয়েছিলেন আরশাদ আদনানের অফিসে। আমি তখনই বলেছিলাম, শাহরিয়ার শাকিল যেহেতু আরশাদ আদনানের অফিসে গিয়েছে, শাহরিয়ার শাকিল যেহেতু আরশাদ আদনানের সঙ্গে দেখা করেছে, সেহেতু সে কিন্তু একটি কাজের জন্য যায়নি, আরো দুই বা তিনটি কাজ দিয়ে বেরিয়ে আসবেন। নিশ্চয়ই বড় কোনো পরিকল্পনা করবেন। সেই বড় পরিকল্পনার একটি অংশ হতে যাচ্ছে এই ঘোষণা ভার্সেটাইল মিডিয়ার। দেখা হচ্ছে খুব শীঘ্রই। তাহলে ভার্সেটাইল মিডিয়া, আলফা I আর বম্বের কোন এক কোম্পানি তিনটি প্যান ইন্ডিয়ান সিনেমার ঘোষণা দিতে চলেছে। তার একটি করতে পারে হিমেল আশরাফ শাকিব খানকে নিয়ে, আর সেইখানে যদি নায়িকা হয়, একটি নায়িকা হতে পারে বাংলাদেশের সাবিলা নূর, আরেকটি নায়িকা হবে ইন্ডিয়ার।
কারণ যেহেতু প্যান ইন্ডিয়ান ছবি, একটি ইন্ডিয়ান নায়িকা তো রাখতেই হবে। দরদ করেছে অনন্য মামুন, প্যান ইন্ডিয়ান সিনেমা করাতে অনন্য মামুনের একটি আলাদা এক্সপেরিয়েন্স হয়ে গেছে। প্যান ইন্ডিয়ান সিনেমা করে অনন্য মামুন অন্যরকম একটি অভিজ্ঞতা নিয়ে সে আগেই বসে আছেন। তাহলে প্যান ইন্ডিয়ান যদি দ্বিতীয় সিনেমাটা যদি করেন আরশাদ আদনান সাহেবরা, তাহলে দ্বিতীয় সিনেমায় অনন্য মামুন আরো একজন ডিরেক্টর হতে পারে। তাহলে তৃতীয় প্যান ইন্ডিয়ান সিনেমার ডিরেক্টর কে হবে? সেটি হয়ে যাবেন একেবারে মানে কোনো নিঃসন্দেহে সেটি হয়ে যাবে রায়হান রাফি। তাহলে অঙ্কটা খুব সহজেই কি মিলে গেল, বা অঙ্ক কি এটাই হতে যাচ্ছে? অনন্য মামুন, হিমেল আশরাফ আর রায়হান রাফি কি তাহলে বোম্বের সঙ্গে সংযুক্ত হয়ে বাংলাদেশের যে দুটি বড় কোম্পানি অ্যাড হয়ে তিনটি প্যান ইন্ডিয়ান সিনেমা করবে, সেই তিনটি প্যান ইন্ডিয়ান সিনেমার তিনজন ডিরেক্টর কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায় সেটি দেখবার জন্য অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নেই। আমরা তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো শুধু ভাবতে পারি, কিন্তু আমাদের ভাবনা যে সঠিক হবে তার কোনো নিশ্চয়তা নাই। সম্ভাবনা থেকে যায় ভাবনাটা সঠিক হবার। কেন সম্ভাবনা থেকে যায়? দীর্ঘদিনের একটি অভিজ্ঞতা, দীর্ঘদিনের একটি পর্যালোচনা, দীর্ঘদিনের একটি গবেষণা, দীর্ঘদিন এই ফিল্ডে সংযুক্ত থাকা এবং সবকিছুর খোঁজ খবর রাখা। এই কারণে সম্ভাবনা একটু থেকে যায়, রয়ে যায় যে যা বলছি তা সত্য হতেও পারে, যা ঘটে তার কিছুটা তো বটে। অনন্য মামুন কেন সেই তিনটি প্যান ইন্ডিয়ান সিনেমার স্ট্যাটাসে আরশাদ আদনানকে ট্যাগ করলেন? আর আরশাদ আদনান কেনই বা আজকে নতুন সিনেমার ঘোষণা দিলেন যে নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে? নতুন কিছু মানে কি? তিনি আরো একটি সিনেমা বানাবেন, খুব স্বাভাবিক বলতে পারেন আরো একটি সিনেমার ঘোষণা আসতেছে, কিন্তু তিনি বলেছেন নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে। সেই নতুন কিছুকে ধরে নিচ্ছি pan Indian cinema. Shakib Khan S V F এর সাথে আরো একটি সিনেমা করছেন রাজ চক্রবর্তীকে নিয়ে। আবার এখানে আছে তিনটি সিনেমা, অর্থাৎ শাকিব খানের কিন্তু চারটি সিনেমা রেডি হয়ে গেল। চারটি সিনেমা মানে চারটি ঈদ। তুফান চলে গেল কোরবানির ঈদে, তারপরে যে সামনে তিনটা ঈদ রয়েছে সেই তিনটা ঈদেও মোটামুটি শাকিব খানের সিনেমা কনফার্ম। অনেকে আশপাশ থেকে বলতে শুনি দুই হাজার ছাব্বিশের পরে শাকিব খানের হাতে নাকি কাজ থাকবে না, কিন্তু আদতে দুই হাজার সাতাশ পর্যন্ত শাকিব খান লক। তারপরে দুই হাজার সাতাশের পরে কি হবে সেটা তো দুই হাজার পঁচিশ ছাব্বিশে বলে দিবে। শাকিব খানের সিনেমা যখন ঈদে আসে, অন্য সিনেমা বাতাস পায় না হালে, অন্য সিনেমার ব্যবসা যায় ধ্বংস হয়ে, অন্য সিনেমা আর ব্যবসা করতে পারে না। খুব স্বাভাবিক, শাকিব খানের সিনেমা সবগুলো হল দখল করে রাখে।
দু একটা হল যদি তারা করুণা করে ছেড়ে দেয়, তাহলে সেই হলগুলোতে গিয়ে অন্য সিনেমাগুলো জায়গা করে নিতে পারে। আদারওয়াইজ শাকিব খানের সিনেমার সঙ্গে অন্য সিনেমাগুলো জায়গা করতে পারে না। তার প্রমাণ গত দুই ঈদ। তাহলে এই যে বারোটি, তেরোটি, চোদ্দটি, পনেরোটি করে সিনেমা আসছেন ঈদে আসবার জন্য, তাদের ভবিষ্যৎ কি? তারা কি করবেন এসে? ফায়দা কি হবে শাকিব খানের সিনেমার সঙ্গে এসে? আদতে কি একটি মানুষ দুইটি সিনেমার বা তিনটি সিনেমার বেশি সিনেমা দেখার অ্যাবিলিটি রাখে বাংলাদেশে? একজন লোক, আপনারা দর্শক যারা আমার এই কন্টেন্টটা দেখছেন কমেন্ট করে জানাবেন, এক ছুটিতে, এক ঈদের ছুটিতে একটা মানুষ কয়টা সিনেমা দেখে? সর্বোচ্চ দুইটা সিনেমা দেখবে, তিনটা সিনেমা দেখার সুযোগ হয় না। আমি নিজে কন্টেন্ট ক্রিয়েট করি, সিনেমা দেখা আমার কাজ, সিনেমা দেখে আমি কন্টেন্ট বানাই। আমি গত ঈদে চারটার বেশি সিনেমা দেখার সুযোগ করতে পারি নাই। তাহলে যারা বিনোদনের জন্য সিনেমা দেখে তারা কয়টা সিনেমা দেখতে পারবে ঈদে? অনেক কাজ থাকে তাদের, পারিবারিক, বন্ধু, আত্মীয় স্বজন, প্রফেশনাল, সবকিছু বাদ দিয়ে তারপরে সিনেমার জন্য সময়। আগামী পঁচিশ ছাব্বিশ দুটি সাল শাকিব খানের সিনেমা আসছে প্রত্যেকটা ঈদে। তাহলে অন্যান্য সিনেমাগুলোর এখনই সময় প্ল্যানিং চেঞ্জ করার, এখনই সময় স্ট্র্যাটেজি চেঞ্জ করার, এখনই সময় অন্য কিছু ভাবার। অনেক আলোচনা করেছি, অনেক কিছু দেখেছি, সবকিছু আলোচনা সবকিছু দেখে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে, সেই অন্যান্য সিনেমাগুলোর ভবিষ্যৎ একটা জায়গায়, সেটি হলো বাংলাদেশে কমপক্ষে আরো তিনশো থেকে চারশোটি সিনেপ্লেক্স দরকার। যারা যারা ষাট লাখ, সত্তর লাখ, আশি লাখ, এক কোটি টাকা দিয়ে সিনেমা বানাচ্ছেন, তারা তিরিশ লাখ টাকা দিয়ে, চল্লিশ লাখ টাকা দিয়ে দুটি বা তিনটি করে সিনেপ্লেক্স বানান। অনেক প্রযোজক আছে বাংলাদেশে এক কোটি টাকা খরচ করার যোগ্যতা রাখে। ধরে নিচ্ছি সেই অনেক প্রযোজকদের মধ্যে পঞ্চাশ জন প্রযোজক এক কোটি টাকা খরচ করার ক্ষমতা রাখে। সেই পঞ্চাশ জন প্রযোজক চারটা করে সিনেপ্লেক্স বানালে দুইশো সিনেপ্লেক্স হবে। আর এই সেই দুইশো সিনেপ্লেক্স করতে মিনিমাম ছয় থেকে সাত মাস সময় লাগবে। এর কোনো বিকল্প নাই, সিনেপ্লেক্স বাড়াইতে হবে। সিনেপ্লেক্স বাড়িয়ে যেসব প্রযোজক সিনেমা বানাচ্ছেন তারা নিজেদের সিনেপ্লেক্সে নিজেদের সিনেমা চালান, কারণ অন্য যে কোনো সিনেপ্লেক্স আগে দেখবে কোন সিনেমা চালাইলে লাভ আসবে। সবাই কিন্তু টাকার পাগল, সবাই কিন্তু টাকা চেনে। শাকিব খানের সিনেমা টাকা দিবে এটা নিশ্চিত, তাই সবাই শাকিব খানের সিনেমার পিছনেই ঘুরবে। আপনারা যারা প্রযোজক হয়ে আসতেছেন, আগে একটা সিনেপ্লেক্স বানান, তারপরে সিনেমা বানান।
একটা সিনেপ্লেক্স বানাতে, দুইশো সিটের একটা সিনেপ্লেক্স বানাতে মিনিমাম অ্যারেঞ্জমেন্ট দিয়ে পঁচিশ ত্রিশ লাখ টাকার বেশি লাগার কথা নয়। কিছু পারমিশনের বিষয় আছে, কিছু জটিলতার বিষয় আছে, কিন্তু বাংলাদেশে টাকা দিলে সব সম্ভব, সব পারমিশন চলে আসে। ত্রিশ লাখ টাকার সিনেমা হল বানাইতে আপনাকে আরো দশ লাখ টাকা খরচ করতে হবে সেই পারমিশন আর জটিলতা ওভারকাম করার জন্য। করেন, তাও তাও করেন যদি প্রযোজক হিসেবে থাকতে চান, যদি সিনেমা বানাতে চান। শাকিব খান যতদিন আছেন ইন্ডাস্ট্রিতে ততদিন অন্য সিনেমা চালাইতে হইলে সিনেপ্লেক্স বাড়ানোর কোনো বিকল্প নাই। দর্শক, আপনারা আমার সাথে কতটুকু একমত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।